আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সবাই তো শুকনো বড়ই আচার খেয়েছেন, কাঁচা পাকা বরই আচার অনেকে খেয়েছেন, অনেকে খানি। আজকে আমরা তৈরি করব কাঁচা পাকা টক মিষ্টি বরই আচার। এর জন্য বড়ইগুলো ধুয়ে শুকিয়ে রেখে দিয়েছি। এখন বোটাগুলো ছিঁড়ে নিব। বড়ইগুলো এভাবে কেটে নিয়েছি রান্নার সুবিধার জন্য, যেন সহজে এবং তাড়াতাড়ি রান্না হয়, কারণ আচার বানাতে অনেক সময় লাগে, অনেকে করতে চায় না। এটা একটা কেটে নিলে খুব তাড়াতাড়ি হবে। আমরা এখন চুলায় চলে যাব, চুলায় রান্নার কাজ হবে। এখন আমরা চুলাইতে ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। আচারের জন্য সবসময় সরিষার তেল ব্যবহার করতে হয়, সরিষার তেল দিয়েছি। এখন শুকনো মরিচ দিব দুটো, এক চা চামচ আস্ত পাঁচফোড়ন দিয়ে দিব। এখন দিয়ে দেবো এক চা চামচ রসুন কুচি। এগুলো একটু গরম করে ভেজে নিব এক দেড় মিনিট, দুই মিনিট। এখন কেটে রাখা বড়ইগুলো দিয়ে দিচ্ছি, এগুলো দিয়ে লাড়বো। এখন হলুদ দিয়ে দেবো এক চা চামচ। বড়ইটা গরম হলে হলুদ মরিচ দিয়ে দেবো আধা চা চামচ গুঁড়া, এগুলো সব গুঁড়া মরিচ দিচ্ছি। ধনিয়া গুঁড়া দিয়ে দেবো এক চা চামচ। এখন ভালো করে লেড়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি কিছুক্ষণ, মশলাগুলো মিলে গেলে। এখন লবণ দিয়ে নিব এক চা চামচ স্বাদ মতো, যদি লাগে পরে আবার। চার পাঁচ মিনিটের মতো লাড়া গরম লাড়াচাড়া দিয়ে নিয়েছি, এটা একটু নরম হয়েছে। এখন গুড় দিয়ে দিব। আমার কাছে ছিল ঝোলা গুড়, সেটা দিব। আর কেউ যদি চিনি দিতে চান দিতে পারেন, তবে আচার গুড় দিয়ে করলেই ভালো হয়। কারো কাছে শক্ত গুড় থাকলে গুড়টা একটু নরম করে নিলে ভালো হয়, ঝোল ঝোল গুড়টা থাকলে বড়ইটা সিদ্ধ হতে সুবিধা হয় আর কি। এটাও টেস্ট অনুপাতে দিয়ে নিচ্ছি। কেউ যদি বেশি মিষ্টি খান বেশি মিষ্টি দিবেন, কেউ যদি কম মিষ্টি খান কম গুড় দিবেন। গুড়টা দিয়ে একটু লাড়াচাড়া করে এটা প্রায় দশ মিনিটের মতো নাড়তে হবে, মাঝে মাঝে ঢেকে দিব, মানে মাঝে মাঝে নেড়ে দিব। আমি তো টক মিষ্টি দেশি বড়ই যেটা সেটা নিয়েছি। কেউ যদি এটা না পান কুল বড়ই নেন তাহলে সেম ভাবেই করবেন, শুধু একটু তেঁতুলের কাত, তেঁতুলটা পানিতে গুলে একটু কাত করে দিলে টক টক ভাবটা চলে আসবে।
এখন এরকম পাঁচ মিনিট হওয়ার পরে এরকম চাপ দিয়ে দিয়ে বড়িগুলিকে ভেঙে দিতে হবে, যাতে তাড়াতাড়ি গলে আসে। বড়ইটা যখন ভেঙে ভেঙে দেবো, জাল কমিয়ে রেখে কাজটা করতে হবে, না হলে গুড় তাড়াতাড়ি টেনে যাবে এবং পুড়ে যাওয়ার সম্ভাবনা। জাল কমিয়ে রেখে এটা লেড়ে লেড়ে দিতে হবে এবং বড়ইগুলিকে চাপ দিয়ে দিয়ে ভেঙে দিতে হবে। দশ মিনিট লাগবে এই কাজটা করতে। আরও পাঁচ মিনিট লেড়ে নিয়েছি। এখন এই অবস্থায় এসেছে আচারটি, সবগুলি বড়ই গলে গিয়েছে। এখন আরো কিছুক্ষণ লেড়ে কালারটা আরেকটু ডার্ক আসবে, ও পর্যন্ত অপেক্ষা করব। যখন বড়ইগুলি নরম হয়ে যাবে তখন জালটা বাড়িয়ে তাড়াতাড়ি শুকিয়ে নিব। নাড়তে নাড়তে শুকিয়ে গেছে, অনেকটাই কমে এসেছে, প্যান থেকে উঠে আসছে। যে যার পছন্দ মতো শুকিয়ে নামাবেন, যে যতটুকু শুকাতে চান। আমি আর খুব বেশি শুকাবো না, এখন কিছু গুঁড়া মশলা দিব, দিয়ে নামিয়ে নিব। এক চা চামচ পাঁচফোড়ন গুঁড়া এবং এক চা চামচ জিরা গুঁড়া ছড়িয়ে দিব, দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করব। তো এখন আমাদের হয়ে গেছে, কতটুকু হয়ে গিয়েছে। যে পাত্রে রান্না করবেন সে পাত্র থেকে যখন ছেড়ে দিবে এবং এই যে এরকম কালার আসলেই হয়ে যাবে। এখন একটু সিরকা দিব, দুই টেবিল চামচের মতো। সিরকাটা দিলে একটু সংরক্ষণ অনেক দিন ভালো থাকে। রোদে দিবেন, যাদের রোদের সুবিধা নাই তারা ফ্রিজে রেখে এক বছর ছয় মাস ইজিলি খাওয়া যাবে। আচার হয়ে গেছে, এখন নামিয়ে নিব। ঝাল মিষ্টি যার যার স্বাদ অনুযায়ী টেস্ট করে করে দিবেন, যদি মনে হয় কম হয়েছে আবার দিবেন। কাঁচা বড়ই এক কেজি হবে আমি নিয়েছি। এতে এক চা চামচ পাঁচফোড়ন গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, আর বাকি লবণ ঝাল মিষ্টি সবার স্বাদ অনুযায়ী দিবেন। আর কেউ দেশি বড়ই না পেলে ফুল বড়ি দিয়ে করলে একটু তেঁতুলের কাপ দিয়ে দিলেই দেশি বড়ইয়ের স্বাদ চলে আসবে। আমাদের রান্না শেষ, এখন নামিয়ে নিব। বড়ই আচার তৈরি হয়ে গিয়েছে। পঁচিশ মিনিট সময় লেগেছে টোটাল এটা কমপ্লিট। সবাই ভিডিও দেখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। ভালো থাকবেন, আল্লাহ।